Subscriber, subscribe, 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 subscribe. আর কিছু লাগবো? সাবস্ক্রাইবার।
প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে তো টাকা লাগে না, সাবস্ক্রাইব করেন, সমস্যা কি? সাবস্ক্রাইব করেন সবাই প্লিজ, 1000 পূরণ করে দেন। যেই আসতেছেন সবাই সাবস্ক্রাইব করেন, 1000 পূরণ করে দেন। এক এক করে সবাই আমরা সবার টার্গেট ফিল আপ করে দেব, ঠিক আছে? আমার আরও অনেকগুলো চ্যানেল আছে, সেগুলো দিয়ে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেব। একটা কমেন্ট করে যাবেন, আমি ওইভাবে আইডিতে ঢুকবো, ঢুইকা সাবস্ক্রাইবার করে দেব। আমার আলী, হাই হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? একটা করে কমেন্ট করে যান। কমেন্ট দেখে দেখে অন্য মোবাইল দিয়ে অন্য আইডি দিয়ে সাবস্ক্রাইব করে দেব, সমস্যা নাই। সবাই শেয়ার করেন লাইভটা, পরে গান শোনাবো। পানে জর্দা দিয়া পান খাওয়াইলা, ঠিক আছে? আর যদি কেউ গান শুনতে চান কমেন্ট করেন, একটা গান বলবো। সবাই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আর একটা করে কমেন্ট করে যাবেন, তো আমি ওই কমেন্ট দেখা ওই আইডি সার্চ দিয়ে বের করব, বের করে পরে আমি সাবস্ক্রাইব করে দেব। সবাই সবার পাশে থাকলে আর কি যেটা হয়, অতি দ্রুত গতিতে আর কি একটা কিছু করা যায়। কি আছে জীবনে আমার, কি আছে জীবনে আমার, হে মন কেন কান্দে, কি আছে জীবনে আমার।
অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, বুকের মধ্যে দিয়ে গেলি এখন বিষের যন্ত্রণা। অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, বুকের মধ্যে দিয়ে গেলি এখন বিষের যন্ত্রণা। অঞ্জনা, স্বপ্ন দিয়ে দুই নয়নে সবকিছু তুই কেড়ে নিলি, পেলাম শুধু বঞ্চনা। অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, আপু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব। সমাধির পাশে বসে কাঁদবে যখন, পৃথিবী দেখবে মৃত্যু যে কত সুন্দর। ও পৃথিবী দেখবে মৃত্যু যে কত সুন্দর। প্রাণহীন দেহ নয় প্রাণপ্রিয়। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সবাই, কিতা করতাম।